বাবা রে বাবা, কত বড় মুরগি! এটার ওজন কত হইব?
দশ কেজি হইব।
দশ কিলো। বাবা রে বাবা, একটা মুরগির ওজন দশ কিলো।
দশ কিলো হইব।
কত বড় মুরগি!
ভাই এটা হলো লাল মুরগি, আমাদের দেশে কক বলে আর কি। এটা তিনশো, আমরা আড়াইশো টাকা করে পিস বিক্রি করি।
কত টাকা?
আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস, লেবানিস টাকা আর কি। আর এটা হলো আপনার সাত কিলো আট কিলো ওজন, তেরোশো পনেরোশো বারোশো, বাঙালি করলে ছাড় আছে, আরবি তো পনেরোশো বেশি।
হ্যাঁ, এগুলোর ওজন কত?
এটা ওজন হলো সাত কিলো আট কিলো, নয় কিলো হয়।
সাত কিলো আট কিলো। পিস কত করে পড়ে?
পিস পড়ে পিস পড়ে আপনার বারোশো তেরোশো এরকম।
তেরোশো। আর আর বাংলাদেশিরা নিলে?
হ্যাঁ পিস কেজি ন। বাংলাদেশে নিলে ধরেন বারোশো, এমনি আরবিরা নিলে পনেরোশো। এগুলো হলো বেড়ে মুরগি পাঁচ কিলো ওজন।
হ্যাঁ,
বাঙালিরা নিলে আটশো, আরবিরা নিলে নয়শো দশ ডলার,
ও আচ্ছা।
ঠিক আছে।
আর আর এখানে
আর এখানে হলো রাতা ষোলোটা, এটা হলো তুর্কি। এটা ধরেন বাঙালিরা নিলে এক মিলিয়ন, আরবিরা নিলে এগারোশো বারোশো।
এগারো। তুমি তো মুরগি পরিষ্কার করে দাও না?
পরিষ্কার করে ড্রেসিং করে একবারে ক্লিয়ার করে দিই।
আচ্ছা,
পরিষ্কার করতে কোনো টাকা লাগে না, ফ্রি। ছাপড়া বাজার টিপুর দোকান করলে যে কোনো দোকানদারে দেখাই দিবে।
আর দোকান?
ছাপড়া বাজার যে কোনো মুদি দোকান যদি না চিনে, যে কোনো মুদি দোকানে জিজ্ঞেস করলে টিপু দোকান করলে চিনে দিব।
হ্যাঁ, টিপুর দোকান।
হ্যাঁ টিপু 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 দোকান করলে দেখা দিব। আবার আমার মোবাইল নাম্বারও আছে, seven one four two five six nine two Tipu. WhatsApp imo সব আছে, যদি কেউ যদি না চিনে। পাইকারি খুচরা সব চলে, যা যা লাগবো আমার লগে যোগাযোগ করলে। মুরগিটা ড্রেসিং এর পরে সাড়ে চার কিলো আছে।
সাড়ে চার কিলো।
ও এই মুরগিটার দাম বাঙালি করলে আটশো টাকা, আরবি করলে দশ টাকা, আরবি করলে দশ ডলার।
এই মুরগিটার দাম পড়ছে কত?